বাংলাদেশি স্টাইলে তো পাট শাক রান্না করে অনেকেই খাইছেন, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যারাবিয়ান স্টাইলে পাট শাক আপনারা কিভাবে বাসায় রান্না করবেন। আরবরা এই শাকের নাম দিয়েছে মুলাকিয়া, আরবিতে এটাকে মুলাকিয়া শাক বলে থাকে। তো এটা তৈরি করা হয় পাট শাক দিয়ে। তো আমি কিছু ফ্রেশ একদম তাজা পাট শাক বাজার থেকে কিনে নিয়েছি। তো আপনারা চাইলে এরকম ফ্রেশ তাজা পাট শাকটা কিনে নিতে পারেন। তো এই পাট শাকটা দিয়েই কিন্তু আজকে আপনাদেরকে মুলাকিয়াটা রান্না করে দেখানোর চেষ্টা করব। সবাই যদি ভিডিওটা কন্টিনিউ করেন তো আপনারা কিন্তু নতুন একটা রেসিপি শিখতে পারবেন। এই পাট শাকটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো পাট শাকগুলা কিন্তু আমি বেছে নিলাম, তারপরে কিন্তু পানিতে ভালোভাবে ওয়াশ করে নেবেন। আপনারা 2 থেকে 3 বার ভালো করে ওয়াশ করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি 2 বার ওয়াশ করেছি। তো এবারে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম পাট শাকগুলা। তো এবার আমি এটাকে হালকা ব্লেন্ড করে নিব। তো অ্যারাবিয়ানরা কিন্তু এভাবে ব্লেন্ড করে পাট শাকটা রান্না করে। বেশি ব্লেন্ড করবেন না, হালকা ব্লেন্ড করবেন, জাস্ট ক্র্যাশ ব্লেন্ডার করবেন। তো এখানে আমি 2টা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো আপনারা ঠিক এরকম ভাবে কুচি করে কেটে নেবেন। তো আমরা যেহেতু বাঙালি, একটু কাঁচামরিচ খাই, ঝাল খাই, তার কারণে কিন্তু মরিচটা দিলাম। তো এবার আমি চুলায় চলে গেলাম। তো পাট শাক এবং পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে তারপরে দিয়ে দিলাম পানি। তো এখানে আমি 10 থেকে 15 জনের পরিমাণ পাট শাকটা রান্না করতেছি। এক কথায় আমরা যেরকম ডাল খাই, তো আরবিরা কিন্তু এরকম ডালের মতো ভাতের সাথে এই পাট শাকটা রান্না করে খায়। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে বাগারের জন্য কিন্তু আমি রসুন, শুধু রসুনটা দিয়েই তারা বাগারটা দেয়। তো রসুনটা আমি নিয়ে নিলাম, রসুনটা ছিলে এবং স্লাইস করে নিচ্ছি। তো এবারে মাঝে দেখে নিচ্ছি কি অবস্থা, পাট শাকটা কতটুকু বলক আসছে। তো মোটামুটি পাট শাকটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি রসুনগুলো ফাইন চপ করে নিচ্ছি, মোটামুটি ফাইন চপ হয়ে গেছে। তো এবার একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারটা কিন্তু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো আপনারা হালকা একটু কর্নফ্লাওয়ার নেবেন, কর্নফ্লাওয়ারটা হালকা পানি দিয়ে গুলিয়ে নেবেন, তারপরে পাট শাকের ভিতর দিয়ে দিবেন, তাতে করে শাকের একটা ঠিক ঠিক ভাব চলে আসবে। কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। তো মোটামুটি কর্নফ্লাওয়ারটা দিয়ে আপনারা একটু ভালোভাবে গরম করে নেবেন, যাতে করে পারফেক্ট থিকটা চলে আসে। তো মোটামুটি আমার থিকটা চলে আসছে। তো এবার আমি বাগারে চলে আসলাম। তো এবার দিয়ে দিলাম অল্প একটু বাটার অয়েল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে কিন্তু এই বাগারটা দিতে পারেন। আর আমি বাগারে শুধু ইউজ করব রসুন কিমা, শুধু রসুন কিমাটাই দিয়ে দিলাম। তো হালকা হিটে কিন্তু রসুনটা আস্তে আস্তে ভালো করে ভেজে নেবেন। তারপরে ভাজা হয়ে গেলে, আর এই বাগারটায় কিন্তু কোনো ধরনের জিরা তারপরে এক্সট্রা মশলা ইউজ করা হয় না, জাস্ট রসুন দিয়ে কিন্তু বাগারটা দেওয়া হয়। তো আমি পাট শাকটা কিন্তু লিকুইডটা কিন্তু আমি দিয়ে দিলাম বাগারের ভিতরে। তো মোটামুটি আমার কিন্তু পাট শাকটা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এই পাট শাকটা দিয়ে কিন্তু আপনারা ভাত খেতে পারেন, খুবই সুস্বাদু, এবং চাইলে আপনারা শুধু পাট শাকটাও খেতে পারেন, এটা খুবই হেলথের জন্য উপকারী। চাইলে কিন্তু আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, এটা খুবই সুস্বাদু। বিশেষ করে আমি যখন আরব কান্ট্রিতে জব করতাম তখন এক মিশরি শেফ থেকে এই রেসিপিটা শিখছিলাম।
আর আরবরা তো এই শাকটা খুবই পছন্দ করে, অনেক পছন্দ করে। আমরা যেমন ভাতের সাথে ডাল খাই, তারা কিন্তু ভাতের সাথে এই পাট শাকটা খায়। আবার অনেক সময় শুধু পাট শাকটাও স্যুপের মতো করে খায়। তো এটা কিন্তু খুবই হেল্পফুল। তো আপনারা চাইলে বাসায় সবাই ট্রাই করতে পারেন, খুবই সুন্দর একটা রেসিপি। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে সবাই শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা এই পাট শাকটা রান্না করে আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা খুবই হেল্পফুল, 100% গ্যারান্টি দিচ্ছি। আশা করছি সবাই বাসায় ট্রাই করবেন, খুবই সুন্দর একটা রেসিপি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।